এই বিষয়ে আমার পূর্বসূরি নিশ্চয়ই একটা আপনাদেরকে বক্তব্য দিয়েছেন যে এটার আমরাই শুধুমাত্র একমাত্র অ্যাক্টর না এখানে, বরঞ্চ আমরা একটা পার্ট। এবং উনি তখন জানিয়েছিলেন যে আমাদের যে অংশে আমাদের যে রোলটা প্লে করার কথা সেই অংশের রোল প্লে করার সময়টা।
যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে রোল, সেটা সময় আসেনি। এর মানে কি এখন পর্যন্ত আদালত কিংবা হোম মিনিস্ট্রি থেকে কোনো চিঠি বা কোনো তাগিদ আপনারা পাননি? এটা একটু পরিষ্কার করবেন। এটা এক। দুই নম্বর হচ্ছে যে এর আগে প্রশ্নটা এসেছে, লন্ডনে একটি জনসভা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হবে যেখানে সাবেক প্রধানমন্ত্রী ভার্চুয়ালি যুক্ত হবে, এমনটা আমরা জেনেছি বিভিন্ন মাধ্যমে। আপনারা এটা জানেন কিনা? পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টা জানে কিনা? ভারতে বসে তার রাজনৈতিক তৎপরতা বন্ধের জন্য এর আগে ভারতীয় হাইকমিশনকে একটি ভার্বাল নোটও সম্ভবত পররাষ্ট্র মন্ত্রণালয় পাঠিয়েছিল। ভারতকে এখনো তাকে রাজনৈতিক তৎপরতা চালিয়ে যেতে বাধা দিচ্ছে না, ভারতের কোনো জবাব এসেছে কিনা?
ভারতের কোনো জবাব এসেছে কিনা সেটা আমার জানা নেই। লন্ডনের বিষয়টাও বললেন, লন্ডনের বিষয়ের প্রশ্নটা আমি আসলে ঠিক বুঝতে পারিনি যে ওইটার থেকে কি ভারতেরটাতে চলে আসছেন নাকি লন্ডন বিষয়ে কোনো স্পেসিফিক প্রশ্ন ছিল,
না, দুটোই। লন্ডনে যে একটি জনসভায় তিনি ভাষণ দেবেন ভার্চুয়ালি, এমনটা আপনারা জানেন কিনা?
ওইটা আমরা জানি কিনা?
আর ভারত তাকে এই রাইটটা দিচ্ছে কিনা সেটাও আপনারা জানেন কিনা?
আচ্ছা, আমাদের জানা পত্রিকার মাধ্যমে আসা, আমরা পত্রিকাতে যা দেখেছি বা মিডিয়াতে যা দেখেছি যে এরকম একটা পলিটিক্যাল মিটিং আছে, সেই পলিটিক্যাল মিটিংয়ে উনি বক্তৃতা দিবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি। কিভাবে এটা ফ্যাসিলিটেটেড হচ্ছে এইটা আসলে আমার বক্তব্য দেওয়ার বিষয় না। এটা উনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছে এটা তারাই ভালো বলতে পারবে। আর প্রথম প্রশ্ন যেটা ছিল যে আমরা ইনস্ট্রাকশন পেয়েছি কিনা, আমার জানা মতে এখন পর্যন্ত আমাদের কাছে ইনস্ট্রাকশন আসেনি।